নমস্কার নমস্কার সবাইকে, আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। দেখো তোমাদের টিয়া দিদিভাই কোথায় বলো তো? ও টিয়া দিদিভাই কোথায় গো? রেল লাইনের ধারে বসে আছো। এটা যখন আমি কোয়ার্টারে ছিলাম, এখানে যত ভিডিও আছে সব কোয়ার্টারের ভিডিও গাইস। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যখন আমি বাইরে ছিলাম, এটা ছিল আমাদের আর্মি কোয়ার্টারে, মানে আর্মিতে কোনো একটা প্রোগ্রামের জন্য। আর এইখানে দেখো আমি রেডি হয়ে একটু প্রতাপ দিঘি যাবো বলে। আর এই দেখো আমার ছোটোবেলার বান্ধবী মৌমিতা, আমি, আমার বোন। আর এই যে আমার বোন আর আমি, আর শুধু বোন আর আমি নয়, আমি এই তো আমি আবার চলে এসেছি। আর বাবার সঙ্গেও একটা ভিডিও ফটো তুলছিলাম, তাই বাবাকেও তোমার সঙ্গে I love you বাবা। এই দেখো এটা আমার আরও মধ্যপ্রদেশের বান্ধবী নিতু, ওই নিতু, হ্যালো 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 বন্ধুগণ, ঝটপট আমার ভিডিওটা ঝটপট চলে এসো। আমার এই রিলস ভিডিওগুলো কে কে দেখেছো কমেন্টে জানিও কিন্তু। আমার তো ভীষণ পছন্দের এই ভিডিওগুলো, তাই আমি তোমাদেরকে রিলসেও শর্টেও দিয়েছি, তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে একটু ব্লগেও শেয়ার করার জন্য। প্লিজ তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে আমাকে এই ব্ল্যাক ড্রেসটা আর এই ড্রেসটা। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি মন খুলে কথা বলতে চাই, আমি মন খুলে ভিডিও বানাতে চাই, আমি মন খুলে বাঁচতে চাই। তার জন্য আমি জানি না হয়তো অনেকের খারাপ লাগতে পারে, তাতে আমার কোনো যায়ও না। তোমাকে তো দেখে চোখ ফেরানো তো যায় না নজর। তারপরে হাতে চুড়ি কানে বা, হাতে চুড়ি কানে দুল, পায়ে নুপুর, হামকে দেখে পুরো ঘুরছে বাঁকুড়া মেদিনীপুর। मुझे देखा तो ये जाना सनम, प्यार होता है तू दीवाना सनम, मुझे देखा तू ये जाना सनम, प्यार होता है तू दीवाना सनम। ओ हो हा हा हा, ला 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 ला। বলো শুধু একবার, বলো না, বলো শুধু একবার, বলো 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 না। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। নাই বা হলো দেখা, দেখবো একা একা। গাইস, স্বপ্ন দেখতে কি কারোর বারণ? স্বপ্নের জগতে আমি হারিয়ে যেতে চাই। হয়তো বাস্তবে আমি ইউটিউবার হতে পারলাম না, ভালো ব্লগ করতে পারলাম না, হয়তো তোমাদের মনের মতো বন্ধু হতে পারলাম না। ওকে বন্ধুরা, ভালো থেকো, পরের ব্লগে চোখ রেখো। Tata, bye bye.